আমেরিকার মেজর লিগ সকারের দশম রাউন্ডের ম্যাচে ইন্টার মায়ামিকে জিতিয়েছেন দলটির প্রধান তারকা লিওনেল মেসি। ফ্লোরিডার ক্লাবটির প্রতিটি গোলে ছিল আর্জেন্টাইন মহাতারকার অবদান। নিজে করেছেন 2 গোল, আরেকটি গোলে করেছেন অ্যাসিস্ট। ফলে শুরুতে পিছিয়ে পড়া ন্যাশভিলেকে 3-1 গোলে হারিয়ে জয়ের ধারা ধরে রেখেছে ইন্টার মায়ামি। ফ্লোরিডার চেজ স্টেডিয়ামে রোববার ভোরে মুখোমুখি হয় মায়ামি ও ন্যাশভিলে, যেখানে দুদলই প্রায় সমান পাল্লায় লড়েছে। তবে গোল ব্যবধানে এগিয়ে শেষ হাসি হেসেছে মেসি, সুয়ারেজ ও সার্জিও বুস্কেটসরা। মায়ামির হয়ে মেসি ছাড়া আরেকটি গোল করেন বুস্কেটস। যদিও তারা এদিন ম্যাচ শুরুর 2 মিনিটে আত্মঘাতী গোলে পিছিয়ে ছিল, সেখান থেকে কামব্যাকে দলকে জয় এনে দিল আর্জেন্টাইন এই মহাতারকা। দলের জয় ছাড়া এদিন MLS এর চলতি মৌসুমে গোলদাতার তালিকায় শীর্ষ হয়ে ওঠেন মেসি। চলতি মৌসুমে এখন পর্যন্ত তিনি 60টি গোল করেছেন। তার উরুগুয়ান সতীর্থ সুয়ারেজ সহ আরও 5টি ফুটবলার গোল করেছেন 6টি করে। সব প্রতিযোগিতায় মিলিয়ে চলতি মৌসুমে 9 ম্যাচ খেলে সমান গোল উঠেছে মেসির নামের পাশে।